নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেলে আজকে তৈরি হবে একদম সহজভাবে আলু পটল আর ঝিঙে দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল। আমাদের পুকুরে যে মাছ ধরেছিল তার অবশিষ্ট যে কটা মাছ আছে সেই মাছ দিয়ে আজকে ঝোল তৈরি করব বা রান্না করব। কাতলা মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। নুন হলুদ দিয়ে সরি ভাজিনি, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবারে এটা আমি হালকা ভেজে নেব। এই মাছের ঝোল অনেকেই করেন, অনেক গৃহিণী, অনেক বাড়ির বউ সবাই করেন, কিন্তু যারা হয়তো জানেন না বা নতুন রাঁধুনি বা নতুন বিয়ে হয়েছে তারা অবশ্যই একবার দেখে নেবেন। সবাই তো দেখবেনই, তাদের খুব কাজে লাগবে। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে আমি মাছগুলো হালকা ভেজে নেব। খুব যে লাল করে কড়া করে ভাজবো তা নয়, হালকা ভেজে নেব, তাহলে বেশ ভালো হয় খেতে। একদম যদি কড়া করে ভাজা হয় সেই মাছ কিন্তু খেতে অত ভালো লাগে না। এবার ওই তেলেই আমি আলু আর পটল দিয়ে দিলাম। আলু আর পটল দিয়ে দিয়েছি, হালকা করে ভাজবো। হালকা করে ভেজে তারপরে ঝোলটা করব। খুব কড়া করেও ভাজার দরকার নেই। এবারে আমি অল্প একটু নুন দিলাম। এই একটু নুন দিলে আলু পটলটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। ভাজতে ভাজতে অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই আলু পটলগুলো একটু মাঝখানটা ফাঁকা করে দিলাম। এখানে একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরেটা প্রথমে দিলে অনেকটা পুড়ে গেলে ভালো লাগে না, তাই মাঝখানে দিলাম। একটু আলু পটল ভাজার পরে একটু হয়ে যাক, তারপরে আলু পটলের সাথে আবার ভেজে নেব। আমার এই ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভালো লাগে বেশ জানালে যে কোথা থেকে দেখছেন। এবার এটা একটু ঢাকা দিয়ে দিলাম। একটু নুন তো দেয়াই আছে, অনেকটা সেদ্ধ হয়ে যাবে। হালকা লাল লাল হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পারলে শেয়ারও করে দেবেন। যদি কোনো রান্না আপনাদের দেখার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেই রান্নাটি আমি দেখিয়ে দেব। এবারে দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে আছে, এই মশলাটা একটু আলাদা। এই মশলাটা দিয়েছি একটু অল্প জিরে, একটু সর্ষে, একটু আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু গোলমরিচ, এটা আমি বেটেছিলাম। আর নুন হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম।
দিয়ে ভালো করে কষে নেব। আর একটু দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা ওটা এই মশলাটায় বাটা নেই, তাই জন্য ধনে গুঁড়োটা আলাদা দিলাম। জিরে বেটেছি, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু গোলমরিচ। এই মশলাটা একটু সর্ষে দেয়া হয়েছে। এই রান্নাটা বা এই ঝোলে এই যে সর্ষেটা দেয়া হয়েছে তার জন্য কিন্তু দারুণ লাগে খেতে। হালকা কষে নিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু, ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে ঝিঙেগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলে ঝিঙে খেতে তো অসাধারণ লাগে, সবাই জানে সেটা। আবার অনেকে আছে ঝিঙে খান না, যেমন আমার ছেলে ঝিঙে খায় না, কিন্তু আমার ঝিঙে খেতে এত ভালো লাগে। ঝিঙে ভাতে, ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে মাছের ঝোল, তিল দিয়ে ঝিঙে। একটু চিনি দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সব হালকা হালকা করে কষা হবে। ঝিঙেটা দিলাম, ঝিঙের জল বেরোলো, তাহলে সেটাতে আবার একটু নেড়ে চেড়ে আর আমি গরম জল ব্যবহার করব। গরম জল দিলে সেটা তো স্বাদটা আলাদা হয়, স্বাদটা দ্বিগুণ হয়ে যায় গরম জল দিলে। সব রান্নাতেই আমার গরম জল দেয়া হয়। গরম জল দিয়ে দিলাম, ফুটে গেল ঝোলটা। কুকিং প্রসেসটা চালু রইল, মানে হতেই থাকলো, বন্ধ হলো না। ঠান্ডা জল দিলে কি হয়, বন্ধ হয়ে যায়, তারপরে আস্তে আস্তে জলটা ফোটে। একটু নেড়ে চেড়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে, আলু, ঝিঙে, পটল সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম মাছগুলো, ভাজা মাছ। মাছ তো ভাজাই আছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। ঝোল অনেক রকমই হয়। তো এবারে দিয়ে দিলাম ধনে পাতা। কিন্তু এই জিরে আদার সাথে একটু সর্ষে দিয়ে ঝোল, এটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। একটু কাঁচা লঙ্কা, টমেটো, একটু চিলি ফ্লেক্স। সবাই আপনারা জানেন আমি চিলি ফ্লেক্স খেতে ভালোবাসি, তাই রান্নার শেষে একটু চিলি ফ্লেক্স দিয়েছি। এই চিলি ফ্লেক্সের ভিডিও আমার দেয়া আছে, যদি আপনাদের চিলি ফ্লেক্স তৈরি করবেন মনে করেন তাহলে ভিডিওটি দেখে নিতে পারেন।
হয়ে গেল আমার সব কিছু দেয়া। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মাছের ঝোল, আলু পটল ঝিঙে দিয়ে মাছের ঝোল। অবশ্যই আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। টাটা।